ধানমন্ডি বত্রিশ নম্বরে আন্ডারগ্রাউন্ডের আয়নাঘর পাওয়া গেল কি? এই আয়নাঘরটি কিভাবে তৈরি করা হয়েছে? কত মানুষের প্রাণ গেল এই আয়নাঘরে? এই ভিডিওটিতে সম্পূর্ণ বিষয়ের উত্তর জানাবো। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ধানমন্ডি বত্রিশ নম্বরে নতুন ভবনে নির্মাণের কাজ চলছে, তবে কিছু উৎসাহী দাবি করেছেন যে ভবনের বেসমেন্টে একটি আয়নাঘর তৈরি করা হচ্ছে। এমনকি অনেকের আশঙ্কা এখানে কিছু গোপন তৎপরতা চলছিল। বিল্ডিংয়ের বেসমেন্টটি প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে এবং অনেক স্থানীয় বাসিন্দারা সন্দেহ করেছেন যে এখানে কিছু বিশেষ এবং রহস্যজনক কার্যকলাপ চলছিল। যদিও বেসমেন্টের গাড়ি পার্কিং আছে বলে মনে করা হচ্ছে, সেখানে আরেকটি সিঁড়ি আছে যা সন্দেহজনক মনে হচ্ছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরাও স্থানীয়রা দাবি করেছেন বেসমেন্টের গভীরের একটি আয়নাঘর বা বিশেষ কিছু তৈরি করা হয়েছে, যা কোনো গোপন অভিযানের অংশ হতে পারে। বেসমেন্টের নিচে পানি জমে থাকায় ভেতরে যেতে না পারলেও পরিস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। তারপরেও কিছু স্থানীয় লোকজন রসিকতা করে এটি একটি আয়নাঘরের ব্যবস্থা হতে পারে, তবে হয়তো অন্য কিছু চলছে। তারা দাবি করেন যে এই ধরনের কার্যকলাপ অত্যন্ত সন্দেহজনক এবং একে একে প্রকাশ করা উচিত। উল্লেখ্য, এর আগে জনবিদ্রোহ বা রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য এই এলাকায় আয়না কক্ষ পাওয়া গেলেও আজকের তথ্য অনুযায়ী ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত নতুন ভবনের বেসমেন্টে কোনো গোপন আয়নাঘর কক্ষ পাওয়া যায়নি। এই রহস্যময় ঘটনাটি এখনও আলোচনার বিষয়ে এবং স্থানীয় জনগণের মধ্যে অনেক প্রশ্ন জন্ম দিয়েছে। তবে পরিস্থিতি সম্পর্কে এখন পর্যন্ত কিছু বলা কঠিন। আরও কিছু তথ্য পাওয়া গেলে এ সম্পর্কে বলা হবে। ওই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।